হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, এরকম ওড়না কিন্তু আমাদের বাড়িতে থাকে, তো প্রতিটা মেয়েরই দরকার পড়ে এরকম ওড়না। কোথাও বাইরে বেরোলে বা বাড়িতে থাকলে কিন্তু এরকম দরকারই পড়ে। তো এই ওড়নাগুলো যেখানে সেখানে পড়ে থাকে। তো এই ওড়নাগুলো কিন্তু যখনই আমরা কোথাও বাইরে বেড়াতে যাচ্ছি বা কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, ওড়নাগুলো লাগে। তো তখন কিন্তু আমরা হাতের কাছে খুঁজেও পাই না যে আমরা এই ওড়নাগুলো খুব সহজে তাড়াতাড়ি করে নিয়ে চলে যাব। আর দেখুন বন্ধুরা, আমি একটা তার জন্য কী করছি, আমি একটা হ্যাঙ্গার নিয়েছি, জামা কাপড় রাখার হ্যাঙ্গার তো সবার বাড়িতেই থাকে। তো একটা নিয়েছি, নিয়ে কী করছি দেখুন, ওড়নাটা একটা গিঁট মতো দিয়ে নিচ্ছি। যেভাবে আমি দিচ্ছি আপনারা একটু দেখে নিলেই ভালো করে কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন কীভাবে আমি গিঁটটা দিয়ে দিচ্ছি। আর যে কটা ওড়না বলুন বাড়িতে থাকুক না কেন, সব কটা ওড়না কিন্তু এইভাবে আমরা একটা হ্যাঙ্গারের মধ্যে কিন্তু আমি রেখে দিতেই পারবো। এখানে আমি প্রায় তিনটের মতো ওড়নাটা রাখছি। তো তিনটে রাখার পরেও কিন্তু অনেকটাই জায়গা থাকবে এর মধ্যে কয়েকটা ওড়না রাখা। তো দেখুন আমি সরিয়ে দেখে দিচ্ছি, তো এর মধ্যে কিন্তু আরও কয়েকটা ওড়না ধরে যাবে। এইভাবে বাড়িতে আপনারা ওড়নাগুলো রেখে দেবেন, আশা করছি ভালো লাগবে। আর অনেক কম জায়গার মধ্যে কিন্তু অনেক কটা ওড়নাও ধরে যাবে। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনি। আর বন্ধুরা দেখুন, আমরা যখন গাজর বাড়িতে কিনে নিয়ে আসি, তো গাজর যখন ছাড়াই তখন কি হয়, আমরা হয়তো আলু ছোলা দিয়ে বা আলু কাটারটা দিয়ে আমরা গাজরের খোসাটা ছাড়িয়ে নিই। আর গাজরের খোসাটা ছাড়িয়ে নিলে দেখা যায় তো কি হয়, তো ওটা যখনই আমরা গাজর ছাড়াই তখন কিন্তু অনেকটা গাজর খোসাটার সঙ্গে চলে যায়। তার জন্য আমি কী করছি দেখুন, আমাদের বাড়িতে মধু বা যে কোনো ওষুধের শিশির ঢাকা কিন্তু থাকে। তো যেই ঢাকা আমি একটা নিয়ে নিয়েছি, তো একটা আমি ওষুধের বোতলের ঢাকা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে মধুর যে বোতলের শিশি থাকে তার ঢাকা একটা এরকম নিয়ে নিতে পারেন। তো এরকম ঢাকা তো থাকেই বাড়িতে। তো দেখুন আমি কত সুন্দরভাবে কিন্তু একদম গাজরের খোসাটা, ওপরের যে খোসা থাকে সেটা ছাড়িয়ে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু ছাড়ানো হয়ে গেল। অনেক গাজর কিন্তু আমরা অনেকটাই কম সময়ের মধ্যে আমরা এই ওষুধের যে ঢাকাটা আছে সেটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে ছাড়িয়েও নিতে পারি। আর কোনো রকম কিন্তু আমাদের গাজরটা এক্সট্রাভাবে চলেও যাবে না খোসার মধ্যে। আর কাটার দিয়ে যেটা হয় অনেকটাই কিন্তু গাজর খোসার মধ্যে চলেও যায়। আর দেখুন বন্ধুরা কতগুলো খোসা হয়েছে, আর খোসার মধ্যে কিন্তু একটুও গাজর নেই। তো এইভাবে আপনারা বাড়িতে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করে নেবেন। যখনই গাজর ছাড়াতে হবে এরকম তো বোতলে ঢাকা থাকে সেটা দিয়ে ছাড়িয়ে নেবেন, দেখবেন একদম কিন্তু অপচয়ও হবে না, কোনো রকম আমাদের সময়ও বেশি যাবে না, কম সময়ে কিন্তু আমরা অনেকটা গাজর একসঙ্গে ছাড়িয়ে নিতে পারবো। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা স্ট্র নিয়েছি। তো এগুলো আমরা কোথা থেকে পাই? তো এগুলো আমরা যখনই জুস কিনি তখনই এইগুলো আমরা পাই। তো অনেকেই আবার বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে রেখে দেয়। তো এটা নিয়ে আমি এখন কি করব দেখুন বন্ধুরা, আমি একটা ছুরি নিয়েছি আর একটা কাঁচি নিয়েছি। আর ছুরিটার মাপ করে আমি প্রথমে স্ট্রটা কেটে নেব।
তো প্রথমে দেখুন আমি মাপ করে নিয়েছি, নিয়ে তারপর আমি একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এটা এখন আমি কী করব? দেখুন বন্ধুরা, অনেক সময় আমরা বেড়াতে যাই ছুরি নিয়ে, তো দেখা যায় যেখানে সেখানে ছুরিটা রাখলে কী হয়, হাত কেটে যাওয়ার, এরকম খোলা অবস্থা থাকলে হাত কেটে যাওয়ার কিন্তু অনেকটাই সমস্যা হয়ে থাকে। আর তারপরেও কিন্তু বাচ্চারা যদি বাড়িতে থাকে, বাচ্চারা কিন্তু ছুরিতে হাত দেয়। আর এই স্ট্রটা যদি আমরা এইভাবে কেটে ছুরির গায়ে ও কাঁচির গায়ে যদি এরকম লাগিয়ে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো রকম আর হাতটা কেটে যাওয়ার সমস্যা হবে না। যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আমরা এই ছুরি কাঁচি এইভাবে নিয়ে চলে যেতে পারবো। খোলা কিন্তু একদমই থাকবে না, যেদিকে ধার কিন্তু সেদিকেই আমি লাগিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন আমি কাঁচির মাপ করে এটা কেটে নিলাম। তো একইভাবে স্টটার মাঝখান থেকে আমি কেটে নিলাম, নিয়ে কিন্তু কাঁচির ভিতরে দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ছুরি কাঁচি যে কোনোভাবে কিন্তু রাখলে, বাচ্চা থাকলে বাড়িতে কিন্তু হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কেমন আসছি পরবর্তী টিপসে। আর আমরা যখনই মুগ ডাল রান্না করি তখন কি হয়, মুগ ডালটা প্রথমে ভিজিয়ে নিই, তারপরে ধুয়ে তারপরে আমরা তেলের উপর দিয়ে ফোড়ন দিয়ে রান্না করি। সেটা না করে মুগ ডাল বিশেষ করে যদি আমরা শুকনো কড়াইতে প্রথমে না ধুয়ে সেটা যদি ভালো করে ভেজে নিই, যখনই স্মেল আসবে একটা সুন্দর, তখনই নামিয়ে নিয়ে ধোয়ার পরে আমরা রান্না করি, তার স্বাদটা কিন্তু দ্বিগুণ চলে আসবে। এরমভাবে আপনারা কিন্তু রান্না করে নেবেন, আশা করছি কিন্তু ডালটা খেতে অনেক সুন্দর লাগবে।
পরবর্তী টিপসে। আর এখানে আমি নিয়েছি আরেকটা হ্যাঙ্গার। তো হ্যাঙ্গারটা নিয়েছি, তো আর নিয়েছি কয়েকটা টুথব্রাশ। তো তিনটে আমি টুথব্রাশ নিয়ে নিয়েছি। আর কয়েকটা দড়ি আমি সমান মাপে মাপ করে কেটে নিয়েছি। একটু শক্তপোক্ত দড়ি কিন্তু নিতেই হবে। তো দেখুন আমি দড়িটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন কী করছি দেখুন, ব্রাশের আমি এক পিছন দিকটায় কিন্তু আমি বেঁধে দিচ্ছি ভালো করে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আমি কিভাবে বেঁধে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা বেঁধে নেবেন। আর অবশ্যই কিন্তু সমান থাকতে হবে দুদিকে দড়ি। কিন্তু দেখুন আমি সমান করেই কিন্তু এটা লাগিয়ে নিচ্ছি, একদম কিন্তু একটা বড় একটা ছোট থাকলে একদমই হবে না। আর আমার এই টিপসগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আর দেখুন আরেকটা ব্রাশের আরেকটা দড়ি নিয়েছি আর ব্রাশের মধ্যে লাগিয়ে দিলাম, যেটা একদম লাস্টে ব্রাশটা আছে। তো ব্রাশের মধ্যে লাগিয়ে দিয়ে দুটো আমি একসঙ্গে ওরকমই বাঁধবো, কেননা ওই দড়িটার মধ্যে কিন্তু আরেকটা ব্রাশ আমি বেঁধে নেবো। তো সবই আপনাদের সামনেই করব, তো দেখিয়ে করবো। আর পুরোটা তো দেখানো যাবে না, কেন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি পুরোটা কিন্তু দেখাতে পারবো না। দেখুন আরেকটা কিন্তু ব্রাশ আমি লাগিয়ে দিচ্ছি, একইভাবে পিছনের দিকে বেঁধে নিলাম, তারপরে কিন্তু আমি সামনের দিকটাও ভালো করে বেঁধে নিচ্ছি। তো এইভাবে আমি আরেকটাও এরকম ব্রাশ দড়ি দিয়ে বেঁধে নেব। তো বাঁধার পরে দেখুন তিনটে ব্রাশ কি কত সুন্দরভাবে বেঁধে নিয়েছি। আর এটা আমি এখন কি করব চলুন দেখে নিই। আর দেখুন প্রায় অনেকেই দেখা যায় ভাড়া বাড়িতে থাকে, তো তাদের জন্য তো এটা করতেই পারো আবার নাও করতে পারো, এমনটা নয় যে এটা করতেই হবে। দেখুন বন্ধুরা, এরকম অনেক সময় দেখা যায় যারা ভাড়া বাড়িতে থাকে তাদের কিন্তু জায়গা অনেকটাই কম থাকে, তো এখানে সেখানে ঝুলে থাকে জামা কাপড়। আর এরকমভাবে যদি একটা হ্যাঙ্গার আর একটা কয়েকটা ব্রাশ দিয়ে আমরা এইভাবে একটু করে নিই, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক কটাই করে জায়গা আমাদের জামা কাপড় কিন্তু ধরে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি গ্যাস ওভেনের সামনে চলে এসেছি। আর আমি কি করি, আমরা রাতে শোয়ার আগে কিন্তু গ্যাস ওভেনটা রান্না করার পরে পরিষ্কার করে দিয়ে তারপরে যাই। আর তারপর কী হয়, রাতে টিকটিকি, আরশোলা, মাকড়সা এগুলো কিন্তু আমাদের রান্নাঘরে থাকে। তা সেগুলো কী হয়, গ্যাসের মধ্যে মুখ দিয়ে যায়, ওভেনের উপর আমরা বুঝতেও পারি না। তারপরের দিন কী করি, আমরা রান্না করি। আর যখন রান্না করি তখন কিন্তু খুন্তি হাতা আমরা গ্যাসের উপর রাখি, তখন কিন্তু সেটা থেকে আমরা রান্নার মধ্যে দিলে কিন্তু আমাদের অনেকটা রোগ জীবাণু ছড়িয়ে কিন্তু আমাদের শরীরটা অনেকটাই খারাপ হয়ে যেতে পারে। তার জন্য আমরা কী করছি দেখুন, আমি তেজপাতা নিয়েছি। তো সবসময় আমরা তেজপাতাটা রান্না করে খাই, আজকে রান্না করবো না, তেজপাতাটা আমি পুড়িয়ে নিয়েছি। আর তেজপাতার তো একটা আলাদা গন্ধই আছে, আর পোড়ালে কিন্তু একটা স্ট্রং গন্ধ পাবেন আপনারা। এটা যদি আমরা রাতের বেলা পরিষ্কার করার পরে গ্যাস ওভেনটা ওপরে, গ্যাসের ওপরে আর গ্যাসের ওভেনটার নিচে যদি আমরা দিয়ে রেখে দিই, এর মধ্যে কিন্তু কোনো রকম তেলাপোকা বা টিকটিকি আরশোলা কিন্তু আসবে না এর গন্ধেতে। আবার যখন সকালবেলা আমরা কিন্তু তেজপাতাটা তুলে নিয়ে আবার রেখে দিতে পারি, আবার রাতের বেলা দিয়ে কিন্তু একটু জ্বালিয়ে দিয়ে দিতে পারি। তো অবশ্যই কিন্তু আপনারা টিপসটা অবশ্যই রান্না করার পরে রাতে এইভাবে দিয়ে দেবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।